আলাইকুম, welcome জানাচ্ছি আপনাদেরকে WANIYAS থেকে। আজকে দেখাবো দারুণ দারুণ সব ড্রেস কালেকশন, আর একেবারে হোলসেল প্রাইস, পাইকারি দামে পেয়ে যাবেন এবং প্রত্যেকটা থাকবে পাকিস্তানি রেডি ইন্সপায়ার্ড কালেকশন। তো চলুন শেষ পর্যন্ত দেখাচ্ছি আপনাদেরকে। তো চলুন সব সুন্দর সুন্দর কালেকশন গুলো আজকে আপনাদেরকে খুলে দেখাচ্ছি। প্রথমে এই ড্রেসটা দেখুন, ড্রেসটার প্রথমে গলাটা দেখবেন এবং কাপড় কোয়ালিটি অত্যন্ত প্রিমিয়াম কাপড় থাকবে সবসময়। এটা হচ্ছে আমাদের স্লিভের অংশ। তারপরে আমি আপনাদেরকে দামানের অংশটা দেখাচ্ছি, যে দামানের অংশটা দেখুন মাশাআল্লাহ কত সুন্দর এবং কতটা সোবার। তো চলুন এটার সাথে আপনারা পাচ্ছেন হচ্ছে একটা রেডি সালোয়ার, একদম সম্পূর্ণ রেডি করা সালোয়ার পাবেন আমাদের এখানে, এই যে সম্পূর্ণ রেডি। আর এটার ওড়নাটা আপনাদেরকে দেখাচ্ছি এবং টোটাল লুকিংটা আপনাদেরকে একেবারে একসাথে দেখাই দিব। এই যে এটা হচ্ছে ড্রেসের টোটাল লুকিংটা। এটার প্রাইস দিয়ে দিব আপনাদেরকে মাত্র একুশশো পঞ্চাশ টাকা। চলুন আমি নেক্সট আরো একটা কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি। খুব সুন্দর সুন্দর কালেকশন থাকবে আজকে, কোনোটা কালেকশন কোনোটা থেকে কম থাকবে না। এই যে দেখুন ফুল বডি কাজ, এটা হচ্ছে আপনার হাতাটা। তারপরে হচ্ছে আমরা দামানের দিকে চলে যাব। এই যে দেখুন এটা দামানের অংশটা দেখেছেন কতটা জোস। আচ্ছা, এটার সাথে সালোয়ার ওড়না কি পাচ্ছেন? এটার সাথে যে সালোয়ার সবগুলো রেডি থাকবে এবং ওড়নাগুলো দেখেন কত বড় এবং কতটা প্রিমিয়াম ওড়না। ওড়নাটা একটু সিল্কি সিল্কি টাইপের, বাট হান্ড্রেড পার্সেন্ট কটন। কারণ বর্তমান কিন্তু আমরা সবসময় একটু প্রিমিয়াম লুকের কথা চিন্তা করি। এটার প্রাইস থাকতেছে বাইশশো টাকা। একটা শর্ট প্যাটার্নের ড্রেস দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এটা দেখুন, একটা শর্ট প্যাটার্ন, একদম টোটালি একটা শর্ট প্যাটার্নের ড্রেস। দেখুন কত জোস একটা প্যাটার্ন এটা। এটা শর্ট প্যাটার্নের ভিতরে। এই যে দেখুন এটা সালোয়ারটা দেখুন কতটা জোস একটা সালোয়ার, দেখেছেন? এবং এটার সাথে এটার ওড়নাটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। ওড়নাটা কিন্তু ভিউয়ার্স খুব মাথা নষ্ট করা একটা ওড়না। এই যে দেখুন ওড়নাটা কতটা সুন্দর ওড়না। তো ভিউয়ার্স এগুলো কিন্তু প্রাইসও খুবই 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 রিজনেবল, মাত্র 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 দুই হাজার পঞ্চাশ টাকা। চলুন আরো কিছু কালেকশন দেখাচ্ছি। আজকে কিন্তু ইন্সপায়ার্ড এর খুব জোস জোস কালেকশন আছে। ও মাশাআল্লাহ, এটা দেখুন ল্যাভেন্ডার কালারের ভিতরে, হাতাটা দেখুন এবং পুরা কাজটা দেখবেন, ফুল বডির কাজটা একটু দেখবেন, একেবারে নিচ পর্যন্ত দেখেন, দামানটা পর্যন্ত দেখেন কি সুন্দর, একদম বডি কাপড় যা সালোয়ারের কাপড় তা। এটা হচ্ছে আপনার নিচের প্যানেলটা এবং এটার সাথে ওড়নাটা আপনাদেরকে দেখাচ্ছি। ভিউয়ার্স জাস্ট পাগল হয়ে যাবেন, এত সুন্দর সব কালেকশন থাকছে আজ আমাদের কাছে। এটার প্রাইস আপনাদেরকে দিয়ে দিব মাত্র ছাব্বিশশো টাকা। এখন দেখাচ্ছি একটা সিল্ক, আমাদের ভাইরাল কাপড়ের ভাইরাল ড্রেস, এটাও শর্ট প্যাটার্নে। গলাটা দেখুন, তার সাথে এটা হাতাটা দেখুন এবং নিচের দামানের অংশটাও সবাই দেখবেন। এটা দেখুন, এটা সালোয়ারের প্রিন্টটা আবার একটু ডিফারেন্ট। তার সাথে ওড়নাটা একটু আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। ওড়নাটা যে ভিউয়ার্স কত সুন্দর ওড়না, দেখুন অনেক সুন্দর ওড়না। এই যে এটা হচ্ছে ড্রেসের টোটাল লুকিং। এটার প্রাইস থাকবে একুশশো পঞ্চাশ টাকা। শর্ট প্যাটার্ন দেখাবো আজকে। আজকে শর্ট প্যাটার্ন হিট, আমাদের শর্ট প্যাটার্ন গুলো হিট। গলাটা দেখেছেন এবং নিচের দামানটা দেখুন, তার সাথে হাতাটা দেখুন, মাইক হাতা, একেবারে পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন প্রতিটাই। আর এটার প্রিন্টটা থাকবে কোকো প্রিন্ট। এটা হচ্ছে আপনার যে সালোয়ারটা, হ্যাঁ, এবং এটার ওড়নাটা আমি আপনাদেরকে একটু ওপেন করে দেখাচ্ছি। এই দেখুন, এই যেটা ওড়নাটা, প্রাইস কিন্তু পাচ্ছেন অনেক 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 কমে, মাত্র সতেরোশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। চলুন আরো কিছু কালেকশন দেখাই দিই। ওরে, এটাও শর্টের ভিতরে। ভিউয়ার্স, আজকের কালেকশন গুলো কিন্তু সবগুলো মানে কোনোটা থেকে কোনোটা ফেলতে পারবেন না। এটার প্রাইস থাকবে উনিশশো পঞ্চাশ টাকা। আহ, এটার সাথে পাচ্ছেন আপনারা জামা, সালোয়ার, ওড়না। এই যেটা ওড়নাটা দেখেছেন কতটা নাইস, উনিশশো পঞ্চাশ টাকা প্রাইস। আরো একটা কালেকশন দেখাচ্ছে আজকে, কিন্তু আপনার শর্ট প্যাটার্ন বেশি, আজকে শর্ট গুলো সব থেকে বেশি। জামাটা দেখুন, দেখেছেন কতটা নাইস। এটা থাকবে হচ্ছে, ওরে সর্বনাশ, কি সুন্দর, জাস্ট পাগল হয়ে যাবেন আজকের কালেকশন দেখে। ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটা খুব বড় একটা ওড়না থাকবে, এই যে খুবই বড় একটা ওড়না থাকবে। প্রাইসও খুবই রিজনেবল প্রাইস থাকবে, একুশশো পঞ্চাশ টাকা। আচ্ছা, ইন্সপায়ার্ড এর ভিতরে এবার একটা লং কালেকশন দেখাই, অনেকক্ষণ শর্ট দেখালাম, একটা লং দেখাই। অ্যাশ কালারের ভিতরে ড্রেসটা দেখুন কতটা জোস, হাতাটা দেখছেন কাজ করা, গলাটা, এবং এটা ছিল এটার সালোয়ারটা, এবং এটার সাথে এটার ওড়নাটা আপনাদেরকে আমি দেখাই দিচ্ছি। এই যেটা ওড়নাটা দেখেন কতটা সুন্দর একটা ওড়না। আচ্ছা, এটার প্রাইসও খুবই রিজনেবল পাচ্ছেন, বাইশশো পঞ্চাশ টাকা। আজকের লাস্ট কালেকশন, এটা রিপিট, অনেকদিন যাবত এটা রিপিট চালাচ্ছি, অনেকদিন যাবত এটা রিপিট চালাচ্ছি। দেখুন কত সুন্দর জামা, এটা থাকবে এটার সালোয়ার, এবং এটার ওড়নাটা আপনাদেরকে দেখাচ্ছি। স্ক্রিনশট হবে, ইনবক্স হবে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এটার প্রাইস আপনাদেরকে দিচ্ছি একুশশো পঞ্চাশ টাকা। তো এই পর্যন্তই ছিলাম, ভালো থাকুন, সুস্থ থাকুন, WANIYAS এর সাথেই থাকুন। এবং অ্যাড্রেসটা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। যারা অনলাইনে অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ফেলবেন, ফেসবুক থেকে দেখলে মেসেঞ্জারে আহ, আপনারা ইনবক্স করে ফেলবেন। সারা বাংলাদেশে আছে হোম ডেলিভারি। যারা শপে আসতে চাচ্ছেন, আমাদের তিনটি শোরুম রয়েছে ইস্টার্ন মল্লিকায়, একের ষোলো নাম্বার, একের একষট্টি নাম্বার, একের তিয়াত্তর নাম্বার, তিনোটা শোরুমে অ্যাভেলেবেল রয়েছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।